প্রিয় দর্শক, এক রাশির জীবন মঙ্গলময় হতে চলেছে। মঙ্গল সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করেছে। মঙ্গল কন্যা রাশিতে এসে মঙ্গলের সপ্তমে শনি, শনি মঙ্গলের সমসপ্তম যোগ সৃষ্টি করেছে। মঙ্গল এক রাশিকে সৌভাগ্য লাভ দিতে চলেছে। এক রাশি খুবই ভাগ্যশালী হতে চলেছে, কেননা এই মঙ্গল এই রাশিকে সবচেয়ে বেশি এনার্জি দেবে, কনফিডেন্স লেভেল বাড়বে। মঙ্গলের যে সমসপ্তম যোগ হয়েছে, শনি ওই রাশির উচ্চস্থানে বসে আছে, শনি ওই রাশির উচ্চ রাশি। আপনি নোট করে নিন, আপনার বহুদিনের যে অসম্পূর্ণ কাজগুলো ছিল সেই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হবে। আপনার লাভ লাইফ ভালো হবে, আপনার কেরিয়ারে উন্নতি হবে, আপনার চাকরিতে ইনক্রিমেন্ট এবং প্রমোশন হবে, আপনার কোর্ট কেসে মামলা মকদ্দমায় আপনি সফলতা পাবেন। এই ভাগ্যশালী রাশি হল তুলা রাশি।